পাইকারি নেন, পাইকারি রাখবো 2500 টাকা। হচ্ছে HP Windows 7 Core i3 দেখে দেন, এগুলো প্রাইস পড়বে মাত্র 2500 করে পড়বে। আর এটা হচ্ছে গ্লোবাল কোম্পানি, নিকাই কোম্পানি, কেউ নাই, এটা প্রাইস রাখবো 3000 টাকা। এটা প্যানাসনিক, এটা প্রাইস রাখবো 2000 টাকা। 70 মেশিন, এগুলো প্রাইস পড়বে 2000 করে, 2000 2000। যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র 8500 টাকা, এটা প্রাইস। আর ঠিক আছে, তাদের জন্য এই টিভিগুলো নিতে পারবেন, সনি কোম্পানি। এটা দেখা দেন, এটা প্রাইস পড়বে মাত্র 5000 টাকা, এটা প্রাইস। আমি এটা একটু চালা দেখাই আপনাদেরকে। হচ্ছে মাইক ইনটেক, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে 3500 টাকা পারবেন। এগুলো হচ্ছে 1000 টাকা করে, 1000 টাকা। ইলেকট্রিক ওভেন এগুলো দেখতে পারবেন মিয়াকো কোম্পানি, এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা। এখানে এটা হচ্ছে নোভা কোম্পানির রিচার্জেবল এয়ার কুলার, অয়েলের রুম হিটার, এগুলো নিতে পারবেন 3000 টাকা। এটা আবার 100 টাকা। ভাই স্পিকার এগুলো দেখেন সনি কোম্পানি সম্পূর্ণ চালু আছে। এগুলো পাকিস্তানি ফ্যান, এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস পড়বে মাত্র 6000 টাকা করে। এগুলো এটা প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মোমেনা মেরিন স্টোর থেকে, যেটি অবস্থিত চট্টগ্রাম ভাটিয়ারিতে KHRM wire হাউসের ঠিক অপোজিট পাশে এটি অবস্থিত। এখানে আপনারা বিভিন্ন রকম পুরাতন জাহাজের এবং অকশনের মালামাল দেখতে পাবেন। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভাইয়া আসসালামু আলাইকুম, মোমেনা মেইন স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে শুরুতে দেখাবো ইলেকট্রা ওয়াশিং মেশিন দিয়ে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে 7 কেজি 200, ঠিক আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র 14,000 টাকা। এটা প্রাইস 14,000 টাকা, আর 1000 টাকা কম, 13,000 টাকা হলে ইলেকট্রো ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপর আসেন, এখানে এটা হচ্ছে নোভা কোম্পানির রিচার্জেবল এয়ার কুলার, ঠিক আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে 6500। হোন্ডা জেনারেটর এগুলো দেখতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে 9500 টাকা। এখানে ওয়ালটনের 3 কিলো জেনারেটর, এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা, এটা প্রাইস। বা এগুলো অনেকগুলো মাইক্রোওভেন আছে, এগুলো দেখানো হয় নাই। ওলসন মার্ক দুবাই 1500 ওয়াট 20 লিটার ক্যাপাসিটি, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। আরও কিছু দেখাই এখানে। এখানে হচ্ছে আপনার ড্রিল মেশিন আছে, এগুলো আমাদের অকশনের, কোনো জাহাজের না, এগুলো আমাদের অকশনের নতুন ইনটেক। হ্যামার ড্রিল চাইলে হ্যামার ড্রিল নিতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে 4000 ওয়াট করে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। তারপর এখানে ব্লোয়ার আছে, তারপর টর্চ লাইট, এগুলো নিতে পারবেন। এখানে দাদা একটা ইনটেক রেডিও দেখাবো আপনাদেরকে, এটা আমাদের অকশনের, এটা আবার সোলারের মাধ্যমে চালাতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, এখানে হচ্ছে আপনার সোলার চার্জ হবে, এখানে রেডিও বাজবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, এটা প্রাইস 1700 টাকা। তারপর হচ্ছে এখানে একটা আছে, এটা প্রাইস, এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসনিক, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, এটাও নিতে পারবেন 1500 টাকা। ওয়াইফাই রাউটার এটা নিতে পারবেন মাত্র 1000 টাকা, এটা প্রাইস। ওকে, অয়েলের রুম হিটার এগুলো নিতে পারবেন 3000 টাকা। এটা আবার 110, যদি 110 কারো দরকার হয় নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এগুলো লকারগুলো নিতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা। আবার এটা নিতে পারবেন 5000 টাকা, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কম দামের মধ্যে রুম হিটার 1500 টাকা করে এগুলো নিতে পারবেন। দাদা এগুলো দেখা দেন, এগুলো হচ্ছে ল্যাপটপ, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের, দেখেন প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এটা একটা দেখালাম, এগুলোর প্রাইস 2500 টাকা, এক পিস নিলে 2500 টাকা। আবার যারা প্যাকেজ চাচ্ছেন তারা এগুলো নিতে পারবে। এখানে হচ্ছে এই প্যাকেজের মধ্যে হচ্ছে আপনার একটা হচ্ছে আসুস, একটা হচ্ছে তোশিবা, আর একটা হচ্ছে কি ব্র্যান্ডের ওটা জানা নেই। তবে তিনটা প্যাকেজ হচ্ছে মাত্র 5000 টাকা, তিনটা 5000 টাকা। এখানেও নিতে পারবেন তিনটা 5000 টাকা, এটাও নিতে পারবেন তিনটা 5000 টাকা করে এগুলো নিতে পারবেন। এটা আছে তিনটা 5000। একটা খুলে দেখা এখানের মধ্যে কী কী থাকছে। এটার মধ্যে হচ্ছে এসআর ডেল, আর একটা হচ্ছে এসআর, দেখছেন সম্পূর্ণ ফ্রেশ এগুলো। এটা দেখেন ফাটাফুটা আছে আপনি বলেন, ঠিক আছে, এই সবগুলো আছে। তারপর এটা ডেলটা দেখতে পারবেন, এই দেখেন তিনটা 5000 টাকা। তবে ভাই একটা উপদেশমূলক কথা বলে দিই, এগুলো হচ্ছে যেরকম আছে ওরকম নেবেন, নষ্ট মনে করে কিনে নেবেন, নষ্ট হইলেও না ভালো হইলেও না, যে অবস্থা আছে ওই অবস্থা বিক্রি করতেছি। তিনটা 5000 টাকা, আর একটা নিলে 2500 টাকা পড়বে। এগুলো হচ্ছে ইয়ামা কিবোর্ড, এগুলো দেখতে পারবেন, এগুলো এটা পাই না, এটা প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার রোল্যান্ড কোম্পানি, এটা প্রাইস হচ্ছে 6000 টাকা। এখানে একটা আছে কিবোর্ড কেসিও, এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা এটা প্রাইস। আর ডাম্বেল এগুলো নিতে পারবেন কেজি 150 টাকা করে এগুলো। ফাইবারের রিং ভাইয়া মাত্র 1500 টাকা, এই ফাইবারের রিং ভাইয়া মাত্র কত 1500 টাকা। ওকে ভাইয়া স্পিকার এগুলো দেখেন সনি কোম্পানি সম্পূর্ণ চালু আছে, এগুলোর প্রাইস হচ্ছে 15,000 টাকা। তারপর দুটো সেলাই মেশিন আছে মিনি, এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা, এটাও 2000 টাকা। আবার দুটোটা যদি একসাথে কেউ নেন ওনার জন্য রাখবো মাত্র হচ্ছে আপনার 3500 টাকা, ঠিক আছে, দুটো একসাথে নিলে। আর এগুলো হচ্ছে প্যানাসোনিকের, এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 7000 টাকা, এটা নিতে পারবেন 1500 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে একটা এক পেয়ার সাউন্ড বক্স আছে, এগুলোর প্রাইস হবে 7000 টাকা। এখানে একটা স্পিকার আছে, এটা হচ্ছে যারা গিটার ইয়ে করে তাদের জন্য নিতে পারবেন, এটা 3500 টাকা এটার প্রাইস। আর এগুলো রেডিও সেট এগুলো আছে 1500, তারপর এগুলো 1500, এগুলো 1500 নিতে পারবেন, এগুলো 2500, এগুলো 2500 টাকা। এটা হচ্ছে আপনার ফিলিপসের সিডি প্লেয়ার সেট, মোবাইল দিয়ে চলবে, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এখানে কম্পিউটার বক্স আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা এটার প্রাইস। আর এগুলো হচ্ছে এরকম, এগুলোর প্রাইস হচ্ছে 4000 করে, 4000 নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমাদের অপশনে কিছু আপনার ভাইয়া আমাদের অপশনে কিছু প্রোডাক্টস আছে, ব্লেন্ডার 350 ওয়াট থেকে শুরু করে আপনার 750, 1500, 1600 ওয়াট পর্যন্ত আমাদের কাছে ব্লেন্ডার এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, দিতে পারবেন যদি কারো দরকার হয়। এখানে একটা মিয়াকো জুসার ব্লেন্ডার আছে, এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা এটার প্রাইস। আর এখানে একটা প্রেসার কুকার আছে, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, ঠিক আছে। এখানে একটা বিটার মেশিন আছে, এটা প্রাইস পড়বে 2500 টাকা। রুম হিটার এগুলো নিতে পারবেন 2500 টাকা, এটা 2000 টাকা, ঠিক আছে। তারপরে সেন্টিস মেকার এগুলো দেখতে পারবেন, এগুলো 600, 600, 600 করে নিতে পারবেন। থেরাপি মেশিন এটা, এটা হচ্ছে পা ম্যাসাজ করে, এটা প্রাইস পড়বে 5000 টাকা। আর এগুলো থেরাপি, এগুলো 2500 করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে একটা আছে, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
প্রেশার কুকার এগুলো নিতে পারবেন, ঠিক আছে। হকিন্সের রাইস কুকার আছে 1.8, 2500 টাকা, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা, এটা প্রাইস। এটা এটা নিতে পারেন সিঙ্গারের 11 কেজি ওয়াশিং মেশিন মাত্র হচ্ছে 7000 টাকা এটা প্রাইস। এখানে একটা রেডিও সেট এগুলো দেখতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা করে এগুলোর প্রাইস। এগুলো নিতে পারবেন 1500 টাকা করে। পানিয়ারের আপনার সেট আছে ডিভিডি সেট, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। তারপর এখানে প্যানাসনিক এটা আছে 2000, তারপর এটাও নিতে পারবেন 2000 করে, এগুলো নিতে পারবেন, দেখতে পারবেন। এগুলো আবার ব্যাটারি নেই, ঠিক আছে, বলে দিচ্ছে ব্যাটারি নেই, ব্যাটারি লাগায় ওনারা ওকে করে নেবেন, কিন্তু আপনার মাল সম্পূর্ণ ফ্রেশ নিতে পারবেন। এগুলো হচ্ছে 1000 টাকা করে, 1000 টাকা। আর যদি কেউ সব 6টা 5টা আছে তো, তাহলে নিলে ওনাকে আলোচনা সাপেক্ষে আরও কমা রাখবো। তারপরে এদিকে আসেন, এগুলো হচ্ছে কম দামের মধ্যে যারা টিভি চাচ্ছেন নিয়ে সার্ভিসিং করে ওকে করে নিতে পারবে তাদের জন্য। এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি টিভি সনি ব্রাভিয়া, এটার প্রাইস রাখতেছি মাত্র 4000 টাকা। আর এখানে একটা 32 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে তোশিবা, ঠিক আছে। এখানে একটা 65 ইঞ্চি টিভি আছে, 55 ইঞ্চি, এটা প্রাইস রাখবো 4000 টাকা। এখানে একটা আছে সনি ব্রাভিয়া, এটা আবার রিমোট সহ আছে, এটা প্রাইস রাখবো 4000 টাকা, ঠিক আছে। ইলেকট্রিক ওভেন এগুলো দেখতে পারবেন মিয়াকো কোম্পানি, এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা। তারপর এটা দেখতে পারবেন, এটা 2500 টাকা। এখানে একটা ন্যাশনাল আছে, এটা আবার ক্যাটালগ বই সহকারে আছে, ঠিক আছে। কিভাবে বানাবেন এগুলো দেওয়া আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। তারপর এটা দেখতে পারবেন, এটাও 3000 টাকা, স্ট্যান্ড সহ আছে। তারপর এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা। পিসি মনিটর যেভাবে আছে ওইভাবে নেবেন, ঠিক আছে। ব্যাক সাইড দেখে দিই, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা। এখানে একটা আছে সনি, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, সনি ব্রাভিয়া, ঠিক আছে, 4000 টাকা। আর এগুলো তো দেখালাম, এগুলো 14,000 করে এগুলো নিতে পারবেন, ঠিক আছে, 14,000 টাকা এগুলো নিতে পারবেন। আর এগুলো দাদা হচ্ছে কিচেন হোল্ড, হ্যাঁ এটা আবার ইয়া মালয়েশিয়া, এখানে লেখা আছে ইলবা, লেখা যাচ্ছে ইলবা মালয়েশিয়া। আবার এগুলো সুইচগুলো হচ্ছে টাচের মাধ্যমে। এটা প্রাইস দিছে আগে 10,000 টাকা, এখন যদি কেউ নেয় এটা প্রাইস রাখতেছে মাত্র 9000 টাকা এটা প্রাইস। তারপর এগুলো হচ্ছে দাদা 50 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 4500। আর এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 6000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 100 লিটার ফ্রিজ, এগুলো প্রাইস হচ্ছে 7000 করে, এটাও 7000 নিতে পারবেন, ঠিক আছে। তারপর এটা আছে, এটাও 7000 টাকা। আর এখানে গিজার আছে, এগুলো হচ্ছে 4000 করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার যারা রাউন্ড ফিগার চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, গোল্ড টাইপের, এগুলো 4000 করে নিতে পারবেন। স্ট্যান্ড ফ্যান মাত্র 6000 টাকা। আর এগুলো হচ্ছে ওয়াল ফ্যান, ঠিক আছে, এগুলো হচ্ছে 1500 2000 টাকার মধ্যে এই ওয়াল ফ্যানগুলো নিতে পারবেন। আর এখানে একটা ওয়াল ফ্যান আছে, এটা হচ্ছে আপনার পানির মাধ্যমে দিয়েও চালাতে পারবেন, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখবো 3500 টাকা। তারপর দাদা এদিকে আসেন, এটা হচ্ছে সিলিং ফ্যান, সিলিং বোর্ডের সাথে এভাবে লাগিয়ে দিবেন। এগুলোর প্রাইস হচ্ছে 2500 করে। সেম ব্র্যান্ডের দুটো আছে, এটা নিতে পারবেন 2500, 2500, এগুলো নিতে পারবেন। আর এগুলো দাদা প্রিন্টার, এগুলো যদি এগুলো হচ্ছে আপনার 1000 করে, 1000। আর দুটো যদি কেউ নেন 1500 টাকা, ঠিক আছে। তারপর এখানে আছে এসপি প্রিন্টার, এগুলো 4000 করে, 4000। তারপর এগুলো নিতে পারবেন 4000। তারপর এখানে 3500 4000 টাকার মধ্যে এই প্রিন্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু পাওয়ার টেস্ট করে দিব, ঠিক আছে। আর এগুলো দাদা হচ্ছে আপনার স্ক্যানার, এগুলো এক পিস 1000 টাকা, আর যদি পাইকারি নেন ওনার জন্য রাখবো 500 টাকা করে। এখানে একটা আবার মানে প্যাকেট সহকারে পাইছি, এটা হচ্ছে আপনার সম্ভবত ক্যানন হবে, হ্যাঁ ক্যানন, এটা মডেল নাম্বার হচ্ছে এটা 1000 টাকা মাত্র। আর এগুলো হচ্ছে মাল্টি স্ক্যানার, এগুলো হচ্ছে 1200 টাকা করে নিতে পারবেন। ফটোকপি মেশিন 5000 টাকা, ওটাও 4000 টাকা, ঠিক আছে। আর এগুলো আছে স্পিকার, এগুলো সেম, এগুলো নিতে পারবেন, এগুলো 1000 টাকা করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা আছে, এটা হচ্ছে কফি মেশিন, এটা প্রাইস রাখবো মাত্র 1500 টাকা, চালু আছে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে আপনার ডিহিউমিডিফায়ার, এসি স্যাঁতসেঁতে ভাবটা দূর করার জন্য, এগুলো প্রাইস হচ্ছে 8000 করে, 8000 করে নিতে পারবেন। আর কফি মেশিন এগুলো আছে, এগুলো 3000 করে, 3000, 3000, 3000। এদিকে আরও দুটো আছে 3000 করে, এটা আবার চালু আছে, সম্পূর্ণ চালু। এখানে হচ্ছে কয়েন দিবেন, কফি বের হবে, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র 12,000 টাকা, এটা প্রাইস। আর এটা হচ্ছে মিডিয়া কোম্পানি আপনার ভ্যাকুয়াম মেশিন, চালু আছে, এটা প্রাইস রাখবো 3500 টাকা। এটা হুইল চেয়ার, এটা নতুন আনছে, আগে যেটা ছিল ওটা সেল হয়ে গেছে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস রাখবো 3500 টাকা, এটা প্রাইস 12,000 টাকা। এটা 10,000 টাকা। এটা সাউন্ডলেস, এটা প্রাইস 10,000 টাকা। তারপর এটা প্রাইস 8,000 টাকা। হুন্ডা, এটা প্রাইস হচ্ছে সেম প্রাইস 8,000 টাকা করে, এগুলো নিতে পারেন। বেবি টলি চেয়ার, ঠিক আছে, এগুলো নিতে পারবেন, এগুলো 4000 4000 করে নিতে পারবেন এগুলো। আর বাচ্চাদের খেলনার গাড়ি আছে এগুলা, এটা হচ্ছে জিপ গাড়ি, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। তারপর এখানে আরেকটা আছে, এটা 4000 টাকা, এটা 3.5, এটা 4000 টাকা। তবে ভাইয়া এগুলো যেভাবে আছে ওইভাবে নেবেন, যারা নেবেন অবশ্যই ব্যাটারি লাগায় ওকে করে নেবেন এগুলো, ঠিক আছে। আমি ব্যাটারি চাই অবস্থায় বলতেছি, মাত্র 4000 3500 টাকা। আর জিমের সাইকেলগুলো নিতে পারবেন 4000 5000 টাকা এরকম লঞ্চের মধ্যে নিতে পারবেন। এটা আবার 10,000 টাকা, এটা 4000 টাকা। এখানে আরও টিভি আছে, এটা হচ্ছে সনি ব্রাভিয়া, এটা প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। এখানে একটা টিভি আছে তোশিবা, প্যাকেট সব পাইছি, এটাও যেরকম আছে ওরকম মাত্র 3000 টাকা। হ্যাঁ লকারগুলো দেখা যায় সম্পূর্ণ ফ্রেশ। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র 9000 টাকা, এটা প্রাইস। হ্যাঁ চাবি দিয়ে করতে পারবে, লক করতে পারবে। আর এখানে সিসি ক্যামেরা ডিভিআর আছে, এগুলো দেখতে পারবেন। এটা পুরোটা প্যাকেজ দিচ্ছে মাত্র 2500 টাকা, এগুলো প্রাইস 2500 টাকা। তারপর এগুলো হচ্ছে ফিঙ্গার ফেস লক, এগুলো 1000 টাকা। তারপর হচ্ছে গাড়ির সেট, এগুলো দেখতে পারবে, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 2000 করে। আর এগুলো আছে স্কেল, এগুলো প্রাইস হচ্ছে 600 টাকা করে এগুলো। আর এখানে যারা কম বাজেটের মধ্যে যারা হচ্ছে আপনার মেকানিক বাইরে আছে সার্ভিসিং করে ওকে করে নিতে পারবেন, তাদের জন্য এই প্রজেক্টগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। তবে চালা দিব না, যেরকম আছে ওরকম, নষ্ট হলে নষ্ট, ভালো হলে ভালো না নিবে। আর এগুলো হচ্ছে আপনার ডিভিআর, ডিবেয়ার এগুলো দেখা যায় 1500-2000 টাকার মধ্যে ডিবেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এগুলো হচ্ছে প্যানাসনিক আছে, শার্প আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের ভিসিআর আছে, এগুলো 1500 টাকা করে পড়বে, 1500 1500। তারপরে এগুলো বড় যেগুলো আছে এগুলো 2000 করে এগুলো নিতে পারবে। পাম্প আছে, এগুলো প্রাইস, হ্যাঁ মাঠ পাম্প, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা এটা প্রাইস। আর এখানে একটা ঝর্ণার পাম্প আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখবে মাত্র 4000 টাকা। আর আমাদের অকশনের কাছে আপনার হচ্ছে এক গোড়া মোটর আছে, যদি কারো দরকার নিতে পারবেন মাত্র 4000 টাকা। আর এখানে সান মেশিন আছে, এগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকা এটা প্রাইস। এন্টিক টেলিফোন, এগুলো 1000 করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে মাইক ইনটেক, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে 3500 টাকা। আবার হচ্ছে আপনার 4 পাকা আছে, 5 পাকা ফ্যান নিতে পারবেন অকশনের, এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে। এখানে একটা অ্যান্টিক গড়ি আছে, এটা আবার দুই পাশে দেখা যায়, ঠিক আছে, এই পাশে দেখা যাবে, এই পাশে, মাত্র 3500 টাকা এগুলো প্রাইস। চলে আসুন ওখানে, এগুলো দেখা যায় একেবারে। এগুলো ওসাকা হচ্ছে আপনার ভ্যাকুয়াম মেশিন, যারা ইনটেক চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। আর একটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে আপনার 20 লিটার, এটা হচ্ছে 30 লিটার, এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে। দাদা এগুলো স্পিকারগুলো দেখা দেন, এগুলো হচ্ছে বিভিন্ন মন্দির বলেন, মসজিদ বলেন, তারপর হচ্ছে যারা স্কুল প্রতিষ্ঠানে হচ্ছে জাতীয় সঙ্গীত গায় তারা এগুলো চালিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ চালু আছে এগুলো। একটা একটা করে আমাদের কাছ থেকে যারা নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে ব্যাটারি দিয়ে চেক করে দেখা দেবো, ঠিক আছে। এগুলো যদি একটা কেউ নেন এগুলো প্রাইস পড়বে 1000 টাকা। আর যদি কেউ পাইকারি একসাথে নেন তাহলে ওনার জন্য রাখবো 800 টাকা করে। এখানে অনেকগুলো আছে, প্রায় 14-15 পিস মতো হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে টাইম মেশিন, এগুলো দেখতে পারবেন, এগুলো 2500 টাকা, 2500 টাকা। তারপর এটাও 2500 টাকা, যান 500 কমাই দিলাম, 2000 করে এগুলো নিতে পারবেন। হ্যাঁ 2000 টাকা হলে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে, এটাও 2000 টাকা। তারপর পানি ফিল্টার এগুলো দেখেন, এগুলো প্রাইস হচ্ছে আপনার 3000 করে, এটা না সরি, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, ঠিক আছে, এটা 3000 টাকা। তারপর এটা নিতে পারবেন 3000 টাকা, এটাও 3000, এটাও 3000, এটা হচ্ছে আপনার 3500 টাকা। এগুলো হচ্ছে ডায়ার কাপড় শুকানো মেশিন, অনেকজন ওয়াশিং মেশিন মনে করে, এগুলোর প্রাইস হচ্ছে 6000 টাকা, এটা 6000 টাকা, এটা 6, এটাও 6 দিয়ে দিলাম। এখানে একটা সেলাই মেশিন আছে, ঠিক আছে, এটা আবার এটা তো আছে, চালু আছে, এটা প্রাইস পড়বে 4500 টাকা, এটা প্রাইস। আর এখানে হচ্ছে পার্লারে ইয়ে আছে, এটা প্রাইস পড়বে 2500 টাকা। আর এখানে একটা হ্যামার ডিল আছে, চালু আছে, এটা প্রাইস পড়বে 7000 টাকা, এটা প্রাইস 7000 টাকা। আর এখানে একটা অ্যাডজাস্টমেন্ট আছে, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা। আর এগুলো হচ্ছে মেডিকেল আইটেম, এটা হচ্ছে অক্সিজেন মেশিন, এটা যদি কেউ না এটা প্রাইস পড়বে 9500। এটা হচ্ছে আপনার তেল বা হচ্ছে আপনার যে ইয়াগুলো আছে না ওগুলো পিউরিফাই করে, হ্যাঁ এটা আবার 110, এটা প্রাইস হচ্ছে 9000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার সাকশন মেশিন, ইলেকট্রিক সাকশন, এখানে লেখা আছে, একটা প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে 3000, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা। আর এগুলো হচ্ছে ব্লাড টেস্ট করে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, আরও 500 কম, 3500 নিতে পারবেন। আর এগুলো হ্যাঁ, ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে হ্যান্ড ড্রায়ার, এটা আমি লাইন সংযোগ করছি, সেন্সরের মাধ্যমে এখানে দিচ্ছেন, এখানে হিট বেরোচ্ছে। আপনি একটু ট্রাই করেন, আপনি ট্রাই করেন, ঠিক আছে, ওকে আছে। এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, এটার প্রাইস মাত্র 2000। ব্যাগ এগুলো 500 টাকা করে। ডিসিএ গাছ কাটার মেশিন, এগুলোর প্রাইস পড়বে 7500 টাকা, এটা প্রাইস। আবার দাদা একদম ইনট্যাক্ট, এগুলা 1 বছর ওয়ারেন্টি পাবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে ভাইয়া মানি কাউন্টার মেশিন, এটা দেখা দেন, এই যে এটা হচ্ছে ক্যাটালগ বই, ঠিক আছে। এই আনবক্সিং করতেছি, হ্যাঁ ওটা আছে ইয়াগো তো মাল্টি লাগবো। এটা হচ্ছে মানি কাউন্টার মেশিন, এই লাইন দিছি, চলতেছে। তারপরে এখানেও দেখাবে, ঠিক আছে, হ্যাঁ টাকা গুনবে এটা। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র 8000 টাকা, এটা প্রাইস, হ্যাঁ মাত্র 8000 টাকা এটা প্রাইস পড়বে। তারপরে এখানে একটা মাইক্রোওভেন আছে, এটা দেখা দেন, এটা প্রাইস পড়বে মাত্র 5000 টাকা, এটা প্রাইস। এখানে একটা গ্যাস জেনারেটর আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, এটা প্রাইস। আর এখানে দাদা এক্সেল লাইট আছে, এক্সেল লাইট এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে 1000 টাকা, একটা নিলে 1000, আর যদি দুটা কেউ একসাথে নেয় তাহলে ওনার জন্য রাখবো 1500 টাকা করে এগুলো প্রাইস। এখানে দাদা একটা হচ্ছে মেটাল ডিটেক্টর, এটা দেখতে পারবেন, এটা সম্পূর্ণ চালু, ঠিক আছে, এই দেখেন, ঠিক আছে, শো করতেছে না। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস পড়বে মাত্র 1000 টাকা করে এগুলো প্রাইস। হ্যাঁ এটা হচ্ছে HP Windows 7 Core i3, দেখা দেন, ঠিক আছে, একটু দেখেন, সম্পূর্ণ চালু আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, এটা প্রাইস 12,000 টাকা, এটা সহ দিয়ে দিব এগুলা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেপার টেপার যে সিল করে না, ওইটা এখানে চাপ দিছেন, তারপর এটা হিটার মাধ্যমে ইয়ে হবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র 7000 টাকা, এটা প্রাইস মাত্র 7000 টাকা, এটা প্রাইস। তারপরে এখানে লাইট আছে, এই লাইটগুলো দেখতে পারবেন, এগুলো 600 টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে। তারপর এখানেও আছে 600। তারপরে এই লাইটগুলো দেখতে পারবেন দাদা, এই লাইটগুলো দেখে দেন, ঠিক আছে। এটা আবার দেখেন, আবার এখানে সিগন্যাল আছে, সিগন্যাল দিতে পারবেন। এখানে একটা লাইট আছে, এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে এগুলো প্রাইস, মাত্র কত 500 টাকা, ঠিক আছে। তারপর এখানে একটা ব্লুয়ার আছে, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা। পিস্টনের উপর হচ্ছে 4 বার্নার চুলা, নিচে হচ্ছে ওভেন, এটা প্রাইস আলোচনা সাপেক্ষে। তারপর এখানে টেকনো ওয়াশিং মেশিন, ঠিক আছে, হ্যাঁ ফ্রন্ট লোডিং, এটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা, এটা প্রাইস মাত্র 17,000। ইয়ে আছে এগুলো এই ধরনের লেমন টি মেশিন, এগুলো প্রাইস পড়বে 2000 করে, 2000, 2000। তারপর হচ্ছে ভাইয়া এগুলা হঠাৎ একটু সিটিংয়ে মারি দিছি বুঝছেন, এগুলো হচ্ছে পানি ফিল্টার, এগুলো প্রাইস পড়বে 4000 টাকা। এটার সাথে আবার টাঙ্গি সহ থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার পানি পিউরিফায়ার, এগুলো দেখতে পারবেন, এগুলো আগে দিছি আমরা 5000 টাকা, এখন 4500 করে নিতে পারবেন। তারপর এটা আছে 4000 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে ওয়েট মাপার স্কেল, মানুষ হাইট মাপবে আবার ইয়া করতে পারবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, এগুলো প্রাইস। এটা হচ্ছে আপনার হ্যাঁ ইন্ডাকশন চুলা, কারেন্টের মাধ্যমে চলবে, এগুলো প্রাইস হচ্ছে 3500 টাকা করে, 3500। তারপরে এদিকে আসেন, এই ফ্রিজগুলো দেখতে পারবেন, এগুলো হচ্ছে যমুনা 400 আপনার 249 লিটার ফ্রিজ, এগুলো প্রাইস পড়বে 23,000 টাকা, 23,000 টাকা। এটাও নিতে পারবেন 24,000 টাকা এটা প্রাইস। তারপর দাদা এক দরজা ফ্রিজ আছে, হ্যাঁ একটু এদিকে আসেন।
এদিকে এক দরজা
হ্যাঁ এগুলো হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল, ঠিক আছে। আবার এখানে ডিম রাখার কেস্তিন আছে, এগুলো প্রাইস পড়বে 14,000 টাকা করে, 14,000 টাকা। তারপর দাদা এদিকে আসেন, সেলাই মেশিন এগুলো দেখা দেন, এগুলো প্রাইস হচ্ছে 3500 করে সেলাই মেশিন, আর 500 কম 3000 টাকা নিতে পারবেন।
সেলাই মেশিন
তারপর কিচেন হুড এগুলো আছে 5000, ঠিক আছে, এটাও নিতে পারবেন 5000 টাকা। আর এখানে হচ্ছে আপনার 48 ভোল্টের ব্যাটারি চার্জার আছে, এটা যদি কেউ নেয়, এটা প্রাইস থাকবে মাত্র 5000 টাকা। এখানে একটা হাওয়া কম্প্রেসার আছে, তো কয় এটা, হ্যাঁ 2 গোড়া মোটর, আবার এটা কার্টুন শো আছে, এটা প্রাইস আলোচনা সাপেক্ষে। এখানে একটা ইয়ে আছে গিটার, এটা প্রাইস থাকবো মাত্র 2000 টাকা। তারপর হচ্ছে এখানে একটা আপনার টাওয়াল ফ্যান আছে, এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, এটা প্রাইস। আর এখানে একটা টাওয়াল ফ্যান আছে, এটা প্রাইস থাকবো 5500 টাকা, এটা প্রাইস। না এটা হচ্ছে ফ্যান, টাওয়াল ফ্যান। আর এগুলো এয়ার কুলার দেখা যায়, এগুলো 5000 টাকা। তারপর এখানে একটা আছে ভীষণ কোম্পানি, এটাও 5000 টাকা, সম্পূর্ণ চালু আছে। তারপর এটা নিতে পারবেন সিম্ফনি, এটা 4500 টাকা। তারপর এখানে একটা আছে হানওয়েল, এটা প্রাইস পড়বে 6000 টাকা, ঠিক আছে। তারপর এটা নিতে পারবেন ওয়ালটন, এটা অপশনাল ওয়ালটন, এটা প্রাইস পড়বে 5000 টাকা। এখানে আরেকটা আছে হানিওয়েল, এটা প্রাইস পড়বে 4000 টাকা। তারপরে হচ্ছে এগুলো পাকিস্তানি ফ্যান, এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস পড়বে মাত্র 6000 টাকা করে, এগুলো প্রাইস মাত্র 6000 টাকা। তারপর দাদা ওয়াশিং মেশিন, এগুলো তো আবার চলে আসি, এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা। তারপর এখানে একটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ড 7.5 কেজি, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, এটা প্রাইস। আর এখানে একটা র্যাঙ্কসের আছে, এটা প্রাইস পড়বে আপনার 13,000 টাকা, এটা প্রাইস, আর 1000 কম 12,000 টাকা। আর এখানে আরেকটা আছে, এটা আমাদের অকশনের ওয়ালটন কোম্পানি, এটা দেখে দেন সম্পূর্ণ ফ্রেশ, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে 14,500 টাকা, এটা প্রাইস। হ্যাঁ তারপরে হচ্ছে দাদা এটা সাসি ব্র্যান্ডের আপনার ডিপ ফ্রায়ার মেশিন, এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে 5,500 টাকা। আর এগুলো হচ্ছে মাইক্রোওভেন 20 লিটার ক্যাপাসিটি, এগুলোর প্রাইস হচ্ছে 7,000 টাকা করে, এগুলোর প্রাইস 7,000 টাকা। আর ওয়েল্ডিং মেশিন আছে, আমাদের কাছে দুই ব্র্যান্ডের আছে, আপাতত এগুলো এখন একটা আছে, এটা প্রাইস পড়বে 6,500। আর এগুলো হচ্ছে মানি কাউন্টার মেশিন, এগুলো প্রাইস পড়বে 10,000 টাকা। এখানে আরেকটা আছে, এটা প্রাইস পড়বে 15,000 টাকা, এটা 15,000 টাকা, ঠিক আছে। তারপর এটা 10,000 টাকা। এখানে আরেকটা আছে, এটা 14,000 টাকা, এটা প্রাইস।
এটা পার্লার ইকুইপমেন্ট আছে, এগুলোর প্রাইস হচ্ছে 4000 টাকা। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটা আবার ডিটারজেন্ট পাউডার সহ আছে, কেমিক্যালগুলো দিয়ে দিব। তারপর দাদা মাইক এটা দেখেন, ইলেকট্রিক ওভেন ডেলঙ্গি ব্র্যান্ড, এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে 7000 টাকা, এটার প্রাইস। আর এখানে দাদা বিশাল বড় একটা টর্চ লাইট আছে, এটা এখানেও লাইট জ্বলে, ঠিক আছে। তারপর এখানেও লাইট জ্বলে, এই দেখেন, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, এটার প্রাইস মাত্র 3000 টাকা, বিশাল বড় একটা লাইট পেয়ে যাবেন।
3000 টাকা।
তারপর দাদা এখানে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন স্টার মাইক্রোওভেন, সম্পূর্ণ ফ্রেশ। এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে 6500 টাকা, আরেক 500 টাকা কম, 6000 টাকা। তারপর এটা হচ্ছে সানিয়া ব্র্যান্ড, এটাও দেখেন সম্পূর্ণ ফ্রেশ, এটা প্রাইস হচ্ছে 6000 টাকা, এটা প্রাইস পড়বে। তারপর ঠিক আছে, এগুলো যদি কেউ পাইকারি নেন পাইকারি রাখবো 2500 টাকা, 2500 চালু আছে।
2500। চালু আছে না?
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের থেকে চালা চালা দেখে নিতে পারবেন। আর খুচরা নিলে 3000 টাকা করে পড়বে। আর যদি এভারেজ লড়ে কেউ নেন তাহলে ওনাকে আলোচনা সাথে আরও কিছু কমা রাখবো। তারপরে এটা দেখেন, সনি রেডিও সেটগুলো মোটামুটি সম্পূর্ণ ফ্রেশ আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো 3000 টাকা। এটা প্যানাসনিক, এটা প্রাইস রাখবো 2000 টাকা। এখানে একটা আছে সিঙ্গারের রেডিও সেট, এগুলো হচ্ছে 2000, এটাও 2000 টাকা নিতে পারবেন। এটা 2500 টাকা সনিটা। আবার প্যানাসনিক এটা দেখতে পারবেন, এটা 2000 টাকা। আর এখানে একটা সানি ব্র্যান্ডের আছে, এটা প্রাইস পড়বে 1500 টাকা। আর এগুলো হচ্ছে 2000 2000 করে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা সনি রেডিও আছে, হ্যাঁ ট্যাপ রেকর্ডার, এটা যদি কেউ না এটা প্রাইস রাখবো মাত্র 1500 টাকা, এটা প্রাইস। এখানে একটা ভিডিও ক্যামেরা যেভাবে আছে ওইভাবে, এটা প্রাইস রাখবো মাত্র 2000 টাকা। আর এখানে একটা লাইটের শেড আছে, এটা প্রাইস রাখবো মাত্র 1000 টাকা, এগুলো প্রাইস। থেরাপি মেশিন, হ্যাঁ থেরাপি মেশিন, এগুলো প্রাইস পড়বে মাত্র 2500 করে পড়বে, 2500 2500 করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
থেরাপি মেশিন 2500 টাকা।
তারপর এগুলো হচ্ছে আপনার হারমোনিয়াম, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, এগুলো প্রাইস।
6000 টাকা।
আর এখানে হচ্ছে vacuum dry, vacuum machine wet and dry, 30 litre capacity, এগুলো প্রাইস পড়বে মাত্র 5000 টাকা, এগুলো প্রাইস আরও 500 কম, 4500 হলে নিতে।
vacuum cleaner 4500।
এগুলো হচ্ছে আপনার গাড়ি ওয়াশ, হ্যাঁ ইনটেক, একটা দিনের জন্য ইউজ হয় নাই, এগুলো প্রাইস পড়বে 7000 টাকা একদম।
গাড়ি ওয়াশ
আর এগুলো হচ্ছে এরিস্টনের গিজার, এগুলো হচ্ছে আপনার 45 লিটার, এগুলো প্রাইস পড়বে 4000 করে, 4000 4000 করে নিতে পারবেন। আর এখানে কিছু রেডিও সেট এগুলো দেখতে পারবেন, এগুলো যদি কেউ পাইকারি নেন ওনার জন্য রাখবো 800 টাকা করে। আর যদি কেউ সরি পাইকারি নিলে 500, খুচরা নিলে 800 টাকা করে পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে বিকো 7 KG washing machine, model number দেখা দেন দাদা। এটা প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা একদম, 14,000 টাকা। তারপরে দিকে আসেন দাদা, এটা হচ্ছে আপনার সিঙ্গারের হাইড্রোলিক ডোর, ডোরটা হচ্ছে হাইড্রোলিক। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবে একদম 9000 টাকা, এটা প্রাইস মাত্র 9000 টাকা।
9000 টাকায়,
তারপর এটা দেখতে পারবেন ট্রোবোডাম LG 6.5 KG washing machine, এটা প্রাইস রাখবে একদম 10,000 টাকা।
10,000 টাকায়।
হ্যাঁ তারপর এটা দেখতে পারবেন র্যাঙ্কসের, এটাও 10 কেজি, এটা না সরি 10 কেজি না, এটা হচ্ছে 7.5 কেজি ওয়াশিং মেশিন, এটাও 10,000 টাকা প্রাইস। এটা আবার প্লাস্টিক বডি না টোনে বডি, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন, এটা আবার চাকা সহ আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো 10,000 টাকা, 10,000 টাকা 6 কেজি হায়ার, এটা নিতে পারবেন।
10,000 টাকা।
এটা প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা, এটা প্রাইস। এটা প্লাস্টিক, জং ধরবে না। তারপর এটা আছে আপনার শার্প জাপানি মাল, এখানে লেখা আছে, আবার এটাও প্লাস্টিক বডি। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম 10,000 টাকা, এটা প্রাইস।
10,000 টাকা।
পানি ফিল্টার আছে, এটা দেখতে পারবেন, এই যে এটা সাইড দেখা দেন, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম 7,000 টাকা, এটা প্রাইস মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
তারপর এখানে যেহেতু গরমকাল চলে আসছে, পোর্টেবল এসি এগুলো নিতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় খেয়াল করতে পারবেন। এটা হচ্ছে সুপার জেনারেল, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র 20,000 টাকা, এটা প্রাইস মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
তারপর এটা হচ্ছে গ্লোবাল কোম্পানি, নিকাই কোম্পানি, হ্যাঁ পোর্টেবল এসি।
পোর্টেবল এসি
এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র 23,000 টাকা, এটা প্রাইস মাত্র 23,000 টাকায়, হ্যাঁ এটা ফিক্সড প্রাইস।
23,000 টাকা। এটা কি ফিক্স প্রাইস?
তারপর এটা ক্লোটেক্স দুইটার এসি মাত্র 25,000 টাকা, এটা প্রাইস।
ফোল্টেক, ফোল্টেক
হ্যাঁ তারপর দাদা এদিকে আসেন, এটা দেখতে মনে হচ্ছে যে এসি, কিন্তু এটা এসি না, এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, বাতাস পরিশুদ্ধ করবে। এই টাচগুলো, এটা হচ্ছে সম্পূর্ণ টাচের মাধ্যমে। এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম 9,000 টাকা, এটা প্রাইস 9,000 টাকা, এটা প্রাইস।
কমানো বাড়ানো 9,000 টাকা। মনিটর টিভি
তারপর যারা 1 বছর ওয়ারেন্টি চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য এই টিভিগুলো নিতে পারবেন, সনি কোম্পানি। এগুলো প্রাইস রাখতেছি মাত্র 21,500 টাকা।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি ফ্রেমলেস, ঠিক আছে। তারপর এদিকে আসেন, এটা দেখে দিই, একাই কোম্পানি স্মার্ট টিভি, হ্যাঁ একাই স্মার্ট টিভি।
আকাই
এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র 8,500 টাকা, এটা প্রাইস 8,500 টাকা।
8,500 টাকা।
আবার যারা কম দামের মধ্যে 24 ইঞ্চি টিভি চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, নন স্মার্ট। এটা প্রাইস রাখবো মাত্র 3,500 টাকা, 3,500 টাকা।
3,500।
এটা সিঙ্গার 32 ইঞ্চি স্মার্ট সাউন্ড বার সহ, এটা প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা, এগুলো প্রাইস 10,500 টাকা।
10,500 টাকা।
তারপর এখানে একটা আছে সিঙ্গারের এলজি আপনার মেটাল বডি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস রাখবো 20,000 টাকা, এটা প্রাইস।
20,000 টাকা।
এখানে আপনার সিঙ্গারে 50 ইঞ্চি টিভি আছে, সাউন্ড বারও আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো আপনার 21,500 টাকা, এটা প্রাইস 21,500।
21,500।
এখানে একটা আছে, এটা প্রাইস রাখবো 17,000 টাকা, এটা প্রাইস।
এটা হলো সিঙ্গার ব্র্যান্ডের 43 ইঞ্চি।
সিঙ্গারের স্মার্ট টিভি আপনার 43 ইঞ্চি। আর যারা কম দামের মধ্যে সিঙ্গারের 32 ইঞ্চি টিভি আছে, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 5,000 টাকা, এগুলো প্রাইস। আর এখানে একটা হচ্ছে সনি কোম্পানি মালয়েশিয়া, 1 বছর ওয়ারেন্টি আছে, এগুলো প্রাইস পড়বে 11,500 টাকা, এগুলো প্রাইস 11,500।
11,500 টাকা।
আর এই